মাঝে মাঝে ছোটোবেলাটা খুঁজে পেতে অনেক মন চায়, কিন্তু সেটা কিন্তু সম্ভব না। আসলে অসম্ভব জিনিসটা মন অনেক খুব বেশি চায়। তো ছোটোবেলায় এই জুলাভাতি খাওয়ার জন্য অনেক আম্মুর কাছে বকা খাইছি, সেই বকার কোনো শেষ নাই। মানে আম্মু বাসায় না থাকলে সবাই মিলে জুলাভাতি খাওয়া শুরু করে দিছি। আর আম্মু বাসায় এসে দেখছে যে পেঁয়াজ কম, আলু কম, তেল কম, আর শুরু করে দিছে বকাবকি। আর আশেপাশের মামিরা চাচিরা সবাই বলে দিছে যে ওরা সবাই মিলে জুলাভাতি খাইছে, তখন তো আরও বকাবকি করছে। আসলে প্রত্যেক দিনই মনে চাচ্ছে, চাইতেছে আর কি জুলাবাতি খাইতে, কিন্তু খাইতে পারতাছি না। পরে একসাথে সবাই হলাম আর কি। আমার ফুফাতো বোন আসছে আমাদের বাড়িতে, তারপর আমাদের বাড়িতে বলতে ওদের বাড়ি আমাদের কাছেই বাসা। তো আমার ফুফাতো বোন আসছে, আমার মামাতো বোন, আমরা ভাই বোন সবাই মিলে একসাথে জুলাবাতি খাওয়ার প্রস্তুতি নিলাম। তো আমরা ভাবলাম কি খাবো কি খাবো, সেই সময় মনে পড়লো যে ডিম দিয়ে আলুর পাতলা একটা ঝোল আর হচ্ছে ভুনা খিচুড়ি, এই দুইটা হবে, মজা হবে, ভালো হবে। তো সেটাই আমরা প্ল্যানিং করলাম। তো দোকানে চলে গেছিলাম, দোকানের থেকে আমরা ডাল আর হচ্ছে ডিম কিনে নিচ্ছি, সবাই দশ টাকা দশ টাকা করে দিয়ে। আসলে টাকা একটা ম্যাটার করে না, টাকা সবাই মিলে দিলে কিন্তু একটা আনন্দ আসে, একজনেও কিন্তু দেওয়া যায়, কিন্তু সবাই মিলে দিলে সেটার আনন্দটা অনেক বেশি। আমরা কিন্তু প্রতিনিয়ত অনেক মজার মজার খাবার খাই, রান্না খাই। ঈদের সময় যেমন অনেক মজার মজার রান্না খেলাম, সেটা কিন্তু আলাদা একটা স্বাদ, কিন্তু এইটার স্বাদ কখনোই ভোলা যায় না। তো সবাই মিলে একসাথে কাজ করে টুকিটাকি করে সব কিছু করে আমরা একসাথে রান্না করে খাবো, এটাই হচ্ছে মজা। যেখানে বড়দের কোনো হাত থাকবে না, বড়দের কোনো খানা দানা কোনো কিছুই থাকবে না, আমরা আমরাই সবাই। তো এখানে আমার মামাতো বোন, আমার ফুফাতো ভাই, ফুফাতো বোনের ছেলে, ফুফাতো বোন, আমার বোন, আমার ভাই, তো এখানে সবাই মিলে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমার বোন, আমার ভাই এবং আমার মামাতো বোন, আমার মা আমাকে আলু ছুলে সাহায্য করে দিচ্ছিল, আর এদিকে আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো প্রথমে খিচুড়ি রান্না করব। খিচুড়ির জন্য পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু ভালো করে ভেজে, আসলে কি জুলা ভাতি অল্প মশলায় খেলেও কিন্তু অনেক মজা লাগে, মশলা না দিলেও আমার কাছে মনে হয় অনেক মজা। আসলে এই জুলাভাতি খাওয়ার কত যে স্মৃতি আছে ছোটোবেলাকার, সেটা তোমাদেরকে বলে শেষ করতে পারবো না। এক আমরা তো মাঝে মাঝেই হচ্ছে মানুষের গাছ থেকে ছিম চুরি করে, টমেটো চুরি করে, এইসব কিছু চুরি করে শীতের সময় মানে ক্ষেতের ভিতরে রান্না করে তারপরে খেতাম। তখন কিন্তু আরও বেশি মজা লাগতো। আরও মানে সমবয়সী আরও অনেক মানুষ ছিল, অনেক লোক ছিল, তাদেরকে নিয়ে আমরা খেতাম, তখন কিন্তু আরও মজা লাগতো। এখন তো আমরা বাড়ির মধ্যে লাকড়ি চুলায় রান্না করে খাচ্ছি, আর তখন আমরা জমিতে যেয়ে সেখানে চুলা খুঁড়ে পানি উঠতো চুলার মধ্যে, আগুন জ্বলতো না, ধুমায়া ধুমায়া রান্না করতাম। সেই রান্নাটার যে স্বাদ সেই আর কি ভোলা যায় না। তো এখানে হচ্ছে খিচুড়িটা আমি বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি দিয়ে।
আসলে আজকে রান্নাটা অনেক মজা ছিল। আর এখানে আমি দিয়ে দিচ্ছিলাম পোলাও পাতা। এই পাতাটা দিলে একদম এত সুন্দর একটা গ্রান করে খিচুড়ির মধ্যে, আমার কাছে এই পাতার গ্রানটা অনেক বেশি ভাল লাগে। তো আমি হচ্ছে ডিমগুলোকে ভেজে নিচ্ছি, সবার জন্য একটা একটা করে ডিম কিনছি, সবাই মিলে খাবো তাই। তো দশ টাকা করে এক একটা ডিমের দাম নিছে আর কি। আর এখানে হলুদ মরিচ, শুধু হলুদ মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে আমি রান্না করতেছি, তবুও কিন্তু এই রান্নাটা অনেক মজা হয়েছিল। আসলে সবাই মিলে খেয়ে অনেক প্রশংসা করছে। তো আমাদের রান্না বান্না শেষ করে সবাইকে আসলে প্লেটে প্লেটে বেড়ে দিতেছিল আমার ফুফাতো বোন। আর জুলাভাতি সবসময় গোসল করেই খেতে হয়, তাই আমরা গোসল করে চলে আসছি। আর এখানে হচ্ছে আমরা সবাই মানে হচ্ছে আর কি সমবয়সী না, পিচ্ছি পাচ্ছি সব কিছুকে নিয়ে আমরা জুলাপাতি খাচ্ছি। তো আমরা এটাকে জুলাভাতি বলি, তোমরা এটাকে কি বলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। অনেকে আবার চড়ুই ভাতি বলে। তো আমি এখানে খেয়ে নিচ্ছি, আর ওই পিছনে আমার ফুপু হচ্ছে আমার মেয়েকে নিয়ে বসে আছে। তো সবাই ভালো থাকবো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবা। ধন্যবাদ সবাইকে।